First of all, আমি আমাদের সকলের কলিজার টুকরা মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে ধন্যবাদ জানাই যে তিনি আজকে একটি ভিডিও বার্তার মাধ্যমে মেসেজ দিয়েছেন, আগামী 12 এপ্রিল রোজ শনিবার ঢাকার শাহবাগ থেকে একটি বিশাল মিছিল বের হবে, যে মিছিল থেকে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে চাই। আমাদের যে গাজাবাসীর ভাইয়েরা জুলুমের শিকার হচ্ছেন তারা মুক্ত হবে এবং স্পষ্ট ভাষায় আমরা পয়গাম দিয়ে দিব সেই দিন যদি আগামীতে যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মুসলমান বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে সিরাজগঞ্জের ভাই। দুই নাম্বার কথা, তাকবীর একটু পরে দেন, let me finish my speech, আগে আমি আমার কথাটা শেষ করি। দুই নাম্বার, মুসলমানদের বিজয় আনার জন্য ঐক্যতার কোনো বিকল্প রাস্তা নেই। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আমাদের বাংলাদেশে দলে দলে মারামারির শেষ নেই। আমার কথা কেউ মাইন্ডে নেবেন না, আমি কোনো দলকে ডিসরেসপেক্ট করার জন্য আজকের মাহফিলে অ্যাটেন্ড করি নাই। আমার কথা, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় কওমিয়া নয়, আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় সরসিনা নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান সিরাজগঞ্জের ভাই। এই পরিচয় যতক্ষণ পর্যন্ত মুসলমানরা স্মরণ রাখতে পারবে, পৃথিবীর কোনো বাতিল শক্তি মুসলমানদেরকে বিজয়কে আটকে দেওয়ার সাধ্য রাখবে না, ঠিক কিনা? ইউনিটি ইন ডাইভার্সিটি, মানুষের মাঝে বৈচিত্র্য থাকবে, বৈচিত্র্যের মাঝেই ঐক্য খুঁজে বের করতে হবে। কেমন করে বোঝা ট্রাই করেন। মসজিদে যখন যাবেন দেখবেন কেউ হাত বেঁধেছে বুকের উপরে, কেউ বেঁধেছে নাভির নিচে। কোনো একজন মানুষ ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ছে, আবার কেউ পড়ছে না। কেউ তারাবি পড়ছে 20 রাকাত, কেউ পড়ছে 8 রাকাত। কিয়ামত পর্যন্ত এই দলাদলি থাকবে, ভিন্নতা থাকবে, মতের পার্থক্য থাকবে। বাট আপনি 20 রাকাত পড়েন কিংবা 8 রাকাত পড়েন, আপনি হাত বুকের উপরে বাঁধেন কিংবা নাভির নিচে বাঁধেন, এক জায়গায় আমরা সবাই এক। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের ধর্ম এক, আমাদের কিতাব এক, আমাদের ধর্মের নাম ইসলাম, কিতাবের নাম আল কোরআন। যত কাজ আমরা করি না কেন আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান ঘরের সন্তান, ঠিক কি না? সর্বশেষ একটা কথা বলেই, এই মেসেজটা হচ্ছে আমাদের সকলের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে দিচ্ছি। এবং আমি জানি যে উনি একজন ভদ্র মানুষ, একজন শিক্ষিত মানুষ এবং তিনি একজন ইন্টারন্যাশনাল আইকন। আমি জাস্ট একটা কথা বলতে চাই, দল মত নির্বিশেষে আগামীর 12 এপ্রিল রোজ শনিবার ঢাকায় যে বিশাল এক মিছিল বের হবে, প্রতিবাদের মিছিল, এই মিছিলকে আল্লাহ তাআলা গাজাবাসীর মুক্তির ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। ঘোষণা দেন, আমাদেরকেও ডাক দেন। আমার মনে হয় যদি ডাক আসে আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে, সিরাজগঞ্জের যুবকরা বুকের তাজা রক্ত দেওয়ার জন্য মাঠে নামতে প্রস্তুত হয়ে যাবে। অতএব ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাআল্লাহ ভিক্টরি আমাদের হাতে আসবে। আর এই বিজয় আনার জন্য দলাদলি দিয়ে নয়, ঐক্যতার বাংলাদেশ করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলেই মন খুলে পড়না আমিন। আগামীর 12 এপ্রিল রোজ শনিবার ঢাকায় যে বিশাল এক মিছিল বের হবে, প্রতিবাদের মিছিল, এই মিছিলকে আল্লাহ তাআলা গাজাবাসীর মুক্তির ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন, আপনাদের বউ আছে এমন কে কে আছেন একটু হাত তুলবেন। বিবাহিত কারা কারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিবাহিত ভাইয়েরা হাত নামান। এবার যাদের বউ নাই তারা একটু হাত তোলো। এই যে আমজাদ ভাই দেখেন কি অবস্থা, দেখেন তোমাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না, বউ নাই সত্যি? আহা, আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না। আরেকবার জোরে সোরে কোন আমিন। আসলে ঈদ তো গেল যুবক ভাইরা, কিন্তু সত্য কথা হচ্ছে ঈদে যতই আনন্দ মানুষ করুক না কেন, বউ ছাড়া ঈদ আসলে কোনো ঈদই হতে পারে না যুবক ভাই। অতএব আমার অ্যানাউন্সমেন্ট শুরুতেই দিচ্ছি আমার মুরব্বীদের জন্য, মায়েদের জন্য, আগামীর ঈদ আসবে, কুরবানিতে যুবকদের সিঙ্গেল দিয়ে হবে না, বউদের যুবকদের ঈদ হবে। আল্লাহ সবাইকে সেরকম দিনদার মেয়ে পাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা আর কোনো বাড়তি কথা বলতে চাই না, সোজা তাফসীরে ঢুকে যেতে চাই। তবে তাফসীর করার পূর্বে আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই যারা এসেছেন তারা। সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি। বিবাহিত আব্বাজান, বিবাহিত যুবক ভাইরা একটু কাশি দেন।
বাবারে বাবা, সাউন্ড কি রে বাবা। আচ্ছা, বিবাহিত ভাইরা আর একবার কাশি দেন। সিঙ্গেল ভাইরা কিপ কোয়াইট, চুপ থাকবেন। বিবাহিত ভাইরা জাস্ট তাকবীর দিবেন। আমি নাম্বার দিব, দেখা যাক কে কত নাম্বার পায়। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর। অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েটেড। আপনারা নাম্বার পেয়েছেন 75। আচ্ছা ঠিক আছে, it's time for the single people, যাদের বউ কেউ নাই, জীবনটাই ফাঁকা, জীবনটাই শূন্য, জীবনটাই বৃথা। সিঙ্গেল ভাইরা কাশি দাও একটা, দেখা যাক নাম্বার কারা বেশি পায়। সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা নীরবতা পালন করবেন। সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইরাই পাস করেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। এবার আমরা সবাই মিলে একটা লাস্ট তাকবীর দিব এমন জোরে যে আমি আসিফ হুজুর তাকবীরের ঠেলায় স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক গায়ে কত জোর আছে। সবাই মিলে একটা কাশি দেন। মিডিয়ায় রেকর্ড হচ্ছে, কালকে সিরাজগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমি চাই তাকবীরের সাউন্ড এত জোরে হবে, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে সিরাজগঞ্জের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আপনাদের জন্য ছোট্ট একটা হাদিয়া নিয়ে আসছি, গিফট। হাদিয়া নিবেন না? নিবেন না মনে হয়, থাক। নিবেন সবাই? নিবেন? এটা সবাই পাবে না, যে কোনো একজন পাবে। ওকে, বের করি আগে। আমি আমার নিজের একটা টুপি নিয়ে আসছি, যেই টুপিটা আমার বড্ড পছন্দের টুপি। আমার যুবক ভাইয়ারা, আমি জানি না, ওরা আমার ড্রেস, আমার টুপি, আমার ওয়েস্টকোট খুব পছন্দ করে। এবং আমি সিরাজগঞ্জে যতবার আসছি পুরস্কার দিয়েছি। ইভেন সিরাজগঞ্জ এমন একটা জেলা, যেই জেলায় আমি আমার নিজের কোটি খুলে দিয়ে দিয়েছি ভালোবাসার খাতিরে। আর এই জেলার নামই হচ্ছে ভালোবাসার জেলা, ঠিক কি না?
তো এটা একটু ভাব নিতে হবে, নয় আপনারা এটা মূল্য বুঝবেন না। এটার দাম বাংলাদেশি টাকায় 1000 টাকা আর পাকিস্তানি টাকায় প্রায় 3 থেকে 4 হাজার টাকা। ভাব নিলাম, তবে কথা কিন্তু সত্য বলেছি। তো এটা আমি নিজে পরে অনেক ওয়াজ করেছি। আজকে ভাবলাম যে এই টুপিটা আমি যে কোনো একজন মুরব্বী কিংবা যুবককে গিফট হিসেবে আজকে পরায় দিব। But there is on condition, একটা শর্ত আছে। শর্ত হলো, কোরআন থেকে হাদিস থেকে আমরা তিনটা সাবজেক্টকে হাইলাইট করব। যদি কোনো মুরব্বী কিংবা যুবক এই পয়েন্টগুলোকে মেমোরাইজ করতে পারে, মুখস্থ করতে পারে এবং শেষে গিয়ে উত্তর করতে পারে, এই টুপিটা তাকে আমরা গিফট দিব। রাজি আছেন? আরে জোরে বলেন সবাই ইনশাআল্লাহ। অতএব ওয়াজ শুনবা এখানে আর মন থাকবে গার্লফ্রেন্ডের কাছে, এই ওয়াজ দিয়ে কাজ হবে না যুবক ভাইরা। আমার দেহ এখানে মানে আমার মনটাও এখানে, আমার কানটাও এখানে, আমি শ্রবণ করবো ওয়াজটা কলিজার ভেতর থেকে, ঠিক কিনা বলেন? এবার আমি প্রশ্ন করছি, উত্তর দিবেন। আমাদের সকলের রব একজন, তিনি কে? এটা সিরাজগঞ্জের সাউন্ড হয় নাই। আর একবার, আমাদের সকলের রব কে? আমাদের সকলের ধর্মের নাম কি? 3 নাম্বার প্রশ্ন, আমাদের সকলের ধর্মীয় কিতাব হচ্ছে একটা, কিতাবটার নাম? শেষ প্রশ্ন, এই উত্তরটা আমি সবার থেকে আওয়াজ করে শুনতে চাই। আমাদের শেষ নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন তো, আল্লাহ কি শুধু আমাদের না সবার? কোরআন কি আমাদের না সবার? ইসলাম কি আমাদের না সবার? আমাদের নবী কি শুধুই আমাদের না সবার? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। Oh my prophet, I have sent you as a mercy for the entire universe. হে রাসূল, আমি আল্লাহ তাআলা আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই নবীর জীবনের তিনটা বৈশিষ্ট্য নিয়ে আজকে কথা বলতে চাই। বলেন সবাই, কয়টা? আমি জাস্ট বলে যাব এন্ড তারপরে আপনাদের থেকে উত্তর চাইব। এক হচ্ছে, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? নাম্বার ওয়ান, এই সাবজেক্টে আমরা কথা বলবো। Number two, what's the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন ইসলাম? আমার নবীর সম্মান, স্ট্যাটাস, মান, মর্যাদা ইসলামে কত বেশি, এটা আমরা সেকেন্ড পার্টে জানবো, দ্বিতীয় অংশে। অ্যান্ড ফাইনালি 3 নম্বরে আমরা জানবো what was the ideal of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আদর্শ কেমন ছিল? আমার তো মনে হয় নবীর আদর্শে যদি বাংলাদেশ গড়া হয়, বাংলাদেশটা আসলেই সোনার বাংলাদেশ হয়ে যাবে। তিনটা বিষয় আমি বলবো, আপনারা আমার সঙ্গে বলবেন। এক হচ্ছে নবীজির চেহারা। সিরাজগঞ্জের ভাইয়ারা, এক হচ্ছে না, সিরাজগঞ্জের সাউন্ড পাই নাই, সো সরি। এক হচ্ছে নবীজির চেহারা, এক হচ্ছে, ইয়াস, এখন সাউন্ড পারফেক্ট। দুই হচ্ছে নবীজির সম্মান। সিরাজগঞ্জের ভাইরা, দুই হচ্ছে লাস্ট আওয়াজ দিয়ে বলবেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার। তিন হচ্ছে আমার প্রিয় নবীজির আদর্শ। বলেন সবাই, তিন নাম্বার নবীজির। এই তিনটা বিষয়কে হাইলাইট করতে চাই। First of all, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন, তার গায়ে শক্তি কেমন ছিল? আল্লাহর হাবিব বলতেন, আমার ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা ডান হাতে এমন শক্তি দিয়েছেন যে আমি আমার ডান হাত দিয়ে মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে একটা ধরে একটা জমিনে আছাড় মেরেছি। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, ওয়াজ জাস্ট শুনলেই হবে না, এটাকে হৃদয় থেকে ফিল করতে হবে। আর মুরব্বী যারা এসেছেন, আপনাদেরকে আমি শুরুতেই স্যালিউট জানাই। আপনার বয়স থেকে আপনি যে মাহফিলে এসেছেন, এটা আমার মতো অধমের জন্য বড় সৌভাগ্যের বিষয়। আমি আমার দাদাকে কখনো স্বচক্ষে দেখি নাই, দাদার ছবিও দেখি নাই, দাদা দেখতে কেমন ছিল তাও আমি জানি না। তো মাহফিলে যখন ওয়াজ করতে আসি, আমার সামনে যত মুরব্বী বসে থাকে, আমার মনে হয় আমার দাদা আমার সামনে বসে বসে ওয়াজ শুনছে। আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, আমার প্রত্যেকটা কথা কলিজার থেকে শ্রবণ করার চেষ্টা করবেন। আমার ডান হাত দেখেন, বলেন তো এইটা আমার হাতের কি? তালু। বলেন সবাই, এটা আমার হাতের কি? তালু। আমি আল্লাহর হাবিবের হাতের তালু থেকে শুরু করছি। কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, আমার নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? একটু হাত দিবেন ভাই আপনার। হ্যাঁ, মাশাআল্লাহ। আমার হাত কি দেখা যায়? মুসাফা করতেছি, দেখা যায়? যায় যায়। হাদিসটা বুঝবেন। এক সাহাবী এসে রসুলকে সালাম দিতেন, তো যখন মুসাফা করতেন নবীজির হাতের তালুটা এত মোলায়েম আর এত নরম ছিল যে সাহাবা একরাম হাত মিলানোর সময় হাতটা ছাড়তে চাইতেন না। সুবহানাল্লাহ। আর নবীর স্বভাব ছিল যতক্ষণ পর্যন্ত একজন সাহাবী তার হাত নিজের থেকে না হটাতো, নবীজি তার নিজের হাত হটাই নিতেন না। সুবহানাল্লাহ পড়ায়। সফটার দ্যান সিল্ক, নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। এবার আসেন নবীর হাইট কেমন ছিল।
কানা রাবাআতান মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসীর। The Prophet was medium of height, neither tall nor short. আমার নবীজি খুব বেশি তাল গাছের মতো লম্বা ছিলেন না, আবার গুঠুও ছিলেন না। আমার নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দেখবেন খুব বেশি লম্বা হইলে তাল গাছ লাগে, দেখতে সুন্দর লাগে না। আবার খুব বেশি গুটু হইলে মেয়েরা বিয়ে করতে চায় না। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আমার নবী খুব বেশি লম্বাও না, আবার বাঠুও না। He was medium of height. আমার নবীর দেহের গঠন ছিল মাঝারি সাইজের গঠন। সুবহানাল্লাহ। তিন, আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল? হাদিসটা শুনবেন। কানা আজহারুল লাউন, আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ। এখন অনেকেই বুঝবেন না লাবণ্যময় সুন্দর কি আর সাদা সুন্দর কি। বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিব উদাহরণ হিসেবে। মুরব্বীরা যারা এসেছেন, মায়েরা যারা এসেছেন, এটাকে নেগেটিভ ভাবে নিবেন না বা মাইন্ডে নিবেন না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। পাকিস্তান নাম শুনেছেন? কথা না বললে বুঝি কেমন করে, শুনেছেন? আচ্ছা, অস্ট্রেলিয়া নাম শুনেছেন? যুবক ভাইদেরকে আমি দুইটা অপশন দিব, যেটা সত্য সেটা বলবা এবং বলতে লজ্জাবোধ করবা না। আচ্ছা, একটা মেয়ে পাকিস্তানের আর একটা মেয়ে হচ্ছে অস্ট্রেলিয়ার, তোমাকে আমি দিলাম পাত্রী হিসেবে। অস্ট্রেলিয়ার মেয়ে সাদা সুন্দরী, পুরো দেহটাই সাদা, আর পাকিস্তানের মেয়ে জাস্ট সাদা সুন্দরী নয়, লাবণ্যময় সুন্দরী, জাস্ট চামড়াই সাদা তা নয়, লাবণ্যময় সুন্দর। এবার অনেস্টলি বলবেন, আপনি কি সাদা সুন্দরী বিয়ে করবেন না লাবণ্যময় সুন্দরী বিয়ে করবেন? আল্লাহর হাবিব বলতেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর। এবার বলেন তো, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর? আমার নবীর চেহারা লাবণ্যময় সুন্দর ছিল। সুবহানাল্লাহ পড়েন সবাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, এশারের নামাজের পরে যখন আমার নবী আমার ঘরে প্রবেশ করতেন, আমার মনে হতো একটা চাঁদ আকাশ থেকে আমার ঘরে প্রবেশ করেছে। এবার একটু আমার দিকে তাকাবেন, আমি টুপি খুলতে চাচ্ছি না। আমার পেছনে এইটা কি? চুল। এটার নাম কি?
যুবক ভাইয়ারা কান খাড়া করবা, নবীর চুলের কাটিং ছিল মোট তিনটা। একটা হচ্ছে কানের লতি বরাবর, আর একটা কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি কাঁধ বরাবর। এটার নাম হচ্ছে বাবরি কাটিং। কাটিংটার নাম কি কাটিং? আর আজকালকার যুবকরা কি কাটিং দেয় দেখবেন, ডানে একদম চুল নাই, বামে চুল নাই, আর মাঝখানে সজারুর মতো লম্বা লম্বা খাড়া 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 চুল। এই কাটিং এর নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং। এবং আমার কথা শুনলে অনেকের গা জ্বলবে, বিশেষ করে মেয়েদের। মেয়েদের রুচি আজকাল এত খারাপ হয়ে গেছে, দিনদার পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের গাঞ্জাখোর ছেলে বেশি পছন্দ হয়। বাসও খায় সেই লেভেলের। আরে মিয়া, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে সিরাজগঞ্জের যুবক ভাই। আচ্ছা এবার শোনেন আমার নবীর দাড়ি কেমন ছিল। আচ্ছা আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি আসতে কেন, জোরে বলেন নাম কি? মিথ্যা বলবেন না কেউ, আমি যে দাড়ি রেখেছি চাপ দাড়ি, I am a very young man. এই আমি কি বুড়া নাকি রে বাবা? ভেরি ইয়াং ম্যান, যুবক ছেলে আমি। আচ্ছা দাড়ি যে আমি রেখেছি, এই যে সোনামণি, এই যে এইটা, তোর বউ নাই বস কি বদমাইশ দেখেছেন, লুক করে উঠে গেছে, আমি দেখতেই পাইনি ওকে। যে উঠে যাবে নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। ওয়াজে আসবেন নিজের ইচ্ছায়, তবে দোয়া না করে মাহফিল থেকে উঠে যাওয়া যাবে না। আচ্ছা দাড়ি রেখে অনেস্টলি বলবেন আব্বাজান, যুবক ভাইয়ারা, আমাকে কি দেখতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? অনেক মেয়ে দেখবেন দাড়িওয়ালা যুবককে পছন্দ করতে চায় না, বিয়ে করতে চায় না। তা আপনি যদি কোনো মেয়ের কাছে যান পাত্র হিসেবে, আর মেয়েটা বলে যে ভাইয়া আপনার সবকিছুই পছন্দ হয়েছে, বাট দাড়িটা পছন্দ হচ্ছে না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তা আমরা তো সিরাজগঞ্জের মানুষ, মানুষ যতই বেয়াদব হোক আমরা তো বেয়াদব হতে পারি না, বলো না সবাই ঠিক আছে কিনা? আপনি বলবেন যে আপু আপনার দাড়ি পছন্দ না, ঠিক আছে আপু, নো প্রবলেম অ্যাট অল, আমি আপনার সাথে জাস্ট একটা মিনিট সাইডে গিয়ে কথা বলতে চাই, একটু সময় দিবেন প্লিজ। তো আপু যখন সাইডে আসবে, তুমি উইথ ডিসেন্ট ম্যানার, ভদ্রতা নিয়ে বলবো, আপু আপনার মতো মেয়ের যেহেতু দাড়ি পছন্দ না, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না। আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে আর নাই। আরে সোজা কথা, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না সিরাজগঞ্জের ভাই।
এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল নাকি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে সেকেন্ড আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার বলেন তো, যে হাদিসগুলো শুনলেন আপনাদের কি মনে হয়, আমার নবী কি দেখতে শুধুই সাধারণ না অসাধারণ? আমার নবী দেখতে জাস্ট সুন্দর না অনেক বেশি সুন্দর? সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সকলেই জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। এক নাম্বারকে এখানেই শেষ করলাম। তাকবীর দিবেন জাস্ট গ্যাপ দেওয়ার জন্য। আমি 1 থেকে 3 গুনবো। মাইন্ডসেটকে কুল করবেন, নিজেকে স্থির রাখবেন। 1, 2, 3, নারায়ে তাকবীর। 2 নাম্বার হচ্ছে আমার নবীজির সম্মান। আমি যদি সবাইকে প্রশ্ন করি সিরাজগঞ্জের উল্লাপাড়ার এই মাটিতে যে ভাই বলেন তো আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি? অনেকেই বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার মা। অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার বাবা। অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই দুই চোখ। এই দুই চোখ দিয়ে I can see everything in this world. এই দুনিয়া সবকিছু আমার দুই চোখ দিয়ে আমি দেখি। অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই দুই হাত। এই দুই হাত দিয়ে আমি কাজ করি বিধায় আমার পরিবার চলে, আদারওয়াইজ আমার পরিবার চলতো না। এটা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। অনেকে বলবেন আমার জীবনের বাড়ি আমার নিয়ামত, গাড়ি নিয়ামত, বউ নিয়ামত, সন্তান নিয়ামত। আল্লাহ বলছেন বান্দা নো, এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়। এবার বান্দা বলছে আল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি? আল্লাহ তুমিই বলে দাও। এবার আল্লাহ জবাব দিচ্ছেন 4 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠা, সূরাত আল ইমরানের 164 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। আল্লাহ বলছেন বান্দা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার মা নয়, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার বাবা নয়, ভাই নয়, বউ নয়, বাচ্চা নয়, গাড়ি নয়, বাড়ি নয়, সম্পত্তি নয়। আমি আল্লাহ যা বলছি খুব মন দিয়ে শুনবা। তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শেষ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
This is the biggest mercy, blessing and bounties that Allah has given you in this worldly life. বান্দার জীবনে নবীর উম্মত হওয়ার মতো আর বড় সৌভাগ্যের বিষয় সেকেন্ড আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? এবার আমি চারটা প্রশ্ন করব সবাইকে, আশা রাখবো ভুল উত্তর কেউ দিবেন না, বাট উত্তরটা জোরে চাই, আর ভয় পাবেন না। আরে ভাই, আপনারা আমার ভালোবাসার মানুষ, আশা রাখবো আমিও আপনাদের ভালোবাসার মানুষ। আর ভালোবাসার ক্ষেত্রে কোনো ভয় হয় না, ভালোবাসার ক্ষেত্রে শুধু ভালোবাসাই চলে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আমার নবীর বাবার নাম কি ছিল? অনেকে ভয় পেলেন, কেন ভয় পাবেন বলেন, নাম কি ছিল? আচ্ছা, এক নাম্বার প্রশ্ন শেষ। দুই নাম্বারে প্যাচ খাবেন না, একটু বুঝে বলেন, নবীর দাদার নাম কি ছিল? আব্দুল মুত্তালেব। বলেন সবাই আব্দুল। নবীজির মায়ের নাম কি ছিল? মাশাআল্লাহ, বামে একটু আওয়াজ কম পেলাম কেন গো ভাই? নবীজির মায়ের নাম কি ছিল? শেষ প্রশ্ন, নবীর চাচার নাম কি ছিল? আবু।